আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। ডাক্তার মুরাদের খোঁজে পুলিশ। বইমেলায় মাস্ক ছাড়া ঘুরছিলেন নায়িকা, জরিমানাকে বললেন হেনস্থা। সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে বিএনপি। এবার দেখুন বিস্তারিত। অপরদিকে ডাক্তার মুরাদের খোঁজে পুলিশ। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানের কোনো খোঁজ পাচ্ছে না পুলিশ। গত 2.5 মাস ধরে তিনি তার ধানমন্ডির বাসায় ফেরেননি। নির্যাতন ও হত্যার হুমকি দেওয়ার অভিযোগ তুলে গত 6 জানুয়ারি মুরাদের স্ত্রী ডক্টর জাহানারা এহসান ধানমন্ডি থানায় একটি সাধারণ ডায়েরি করেন। ঠিক ওই দিন থেকেই ডক্টর মুরাদ আর বাসায় ফেরেননি। আর তাই মুরাদের সঙ্গে কথা না বলে জিডির প্রতিবেদনও দিতে পারছেন না তদন্ত কর্মকর্তারা। ধানমন্ডির থানা সূত্রে জানা যায়, ডক্টর মুরাদের বিরুদ্ধে তার স্ত্রী জিডি করলে 9 জানুয়ারি পুলিশকে বিষয়টি তদন্তের অনুমতি দেন আদালত। এরপর থেকে একাধিকবার মুরাদের স্ত্রীর সঙ্গে কথা বলেন তদন্ত কর্মকর্তা। এমনকি ডাক্তার মুরাদকে ফোনে SMS দিয়েও তার কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে জিডির তদন্ত কর্মকর্তা ধানমন্ডি থানার উপপরিদর্শক রাজীব হাসান বলেন, জিডির তদন্ত শেষ করার নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, তবে আমরা চেষ্টা করছি। এছাড়া বাদীপক্ষের সঙ্গে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। বিষয়টি তাদের ব্যক্তিগত, পারিবারিক। জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডাক্তার মুরাদকে খুঁজছে জানিয়ে তিনি বলেন, তাকে মেসেজ দেওয়া হয়েছে। এই জিডির সপক্ষে যদি তার কোনো বক্তব্য থাকে তিনি এসে দিতে পারেন, কিন্তু কোনো সাড়া আসেনি। আমাদের হাতে তার নামে একটি নোটিশ রয়েছে, সেটি আমরা দেওয়ার অনেক চেষ্টা করেছি কিন্তু সম্ভব হয়নি। তাকে জিজ্ঞাসাবাদের দরকার আছে। জিডির তদন্ত শেষ করে তার বক্তব্য শোনার প্রয়োজন রয়েছে। অপরদিকে বইমেলায় মাস্ক ছাড়া ঘুরছিলেন নায়িকা, জরিমানাকে বললেন হেনস্থা। একুশে বইমেলায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে দেখা যায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন মডেল অভিনেত্রী নাজিফা তুষি। এ বিষয়ে গণমাধ্যমকে নিজের প্রতিক্রিয়া জানান তিনি। মাস্ক না পরে বইমেলায় ঘোরাফেরার দায়ে নাজিফা তুষিকে 200 টাকা অর্থদণ্ড দেন ঢাকা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মনীষা রানী কর্মকার পরিচালিত ভ্রাম্যমাণ আদালত। দেশের এক শীর্ষস্থানীয় গণমাধ্যমকে প্রতিক্রিয়া জানান। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দণ্ড দেওয়ার আগে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে তর্ক করতে দেখা যায় তুষিকে। এ সময় ঘটনাস্থলে কর্তব্যরত টিভি সাংবাদিকরা ভিডিও ধারণ করলে উত্তেজিত হয়ে তিনি ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে জানতে চান তাকে জনপরিসরে কেন হেনস্থা করা হচ্ছে। এ বিষয়ে ম্যাজিস্ট্রেট মনীষা রানী কর্মকার বলেন, এটা একটা আদালত পরিচালনা হচ্ছে, এটা কোনো শুটিং নয়। আপনি স্বাস্থ্যবিধি মানছেন কিনা রাষ্ট্রের পক্ষ থেকে আমরা সেটা দেখছি। আপনাকে দণ্ডবিধি 1860 এর 269 ধারা অনুযায়ী 200 টাকা অর্থদণ্ড দিচ্ছি। পরে মাস্ক না পরার জন্য দুঃখ প্রকাশ করে অর্থদণ্ড পরিশোধ করেন তুষি। গণমাধ্যমকে তিনি জানান, মাস্ক না পরার ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করে দণ্ড মেনে নিয়েছেন। তবে ঘটনার ভিডিও ধারণ করতে থাকায় তিনি উত্তেজিত হয়ে তর্কে জড়ান। শনিবার একটি বইয়ের মোড়ক উন্মোচনের আয়োজনে অতিথি হিসেবে যোগ দিতে মেলায় গিয়েছিলেন তুষি। মাস্ক ব্যাগে রেখে ঘোরাঘুরির মধ্যে ভ্রাম্যমাণ আদালতের নজরে পড়েন তিনি। তুষি বলেন, আমি তাকে বলেছিলাম আমার যদি কোনো পানিশমেন্টও হয় সাইডে গিয়ে কথা বলেন, কিন্তু উনি আমার সঙ্গে সাইডে গিয়ে কথা বলছিলেন না, বিষয়টি বারবার ঘোরাচ্ছিলেন। আমি দেখছিলাম সামনে ভিডিও করা হচ্ছে, আমি ফাইনও দিয়ে দিলাম। অনেক মানুষের সামনে, অনেক ক্যামেরার সামনে আমাকে বারবার হ্যারেস করছিল। তখন আমি শাউট করে বলছিলাম আমাকে হ্যারেস কেন করছে, আমাকে ফাইন করেন, আমি টাকা দিয়ে দিচ্ছি। মেলায় আরও মানুষ ছিল, কোনো মাস্ক পরে নাই। ইনফ্যাক্ট পুলিশদের মধ্যেও অনেকে মাস্ক পরে নাই, সেটাও বলছি না, কিন্তু আমার পারমিশন ছাড়া সেটা ক্যামেরায় কেন আপনারা নেবেন?
অপরদিকে সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে বিএনপি। জনসচেতনতা বৃদ্ধি ও মূল্য হ্রাসের কার্যকরী ব্যবস্থা গ্রহণের দাবিতে আগামী সপ্তাহে দেশব্যাপী মহানগর, জেলা, উপজেলা পর্যায়ে বিক্ষোভ সমাবেশ, হাট সভা ও হ্যান্ডবিল বিতরণ কর্মসূচি দেবে দলটি। বুধবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়েছে। মঙ্গলবার অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে এসব কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের অভিযোগ, কিছু মানুষ সরকারের মদতপুষ্ট হয়ে সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে, অন্যদিকে গ্যাস, পানি ও জ্বালানি তেলের মূল্য বৃদ্ধিতে যাতায়াত ব্যয়, পরিবহন ব্যয়, বিদ্যুতের মূল্য বৃদ্ধি পাচ্ছে। দফায় দফায় গ্যাস, পানি ও বিদ্যুতের মূল্য বৃদ্ধি করে সাধারণ মানুষকে জীবনকে দুর্বিষহ করে ফেলেছে।